রবের সাথে কানেকশন ফেসবুক দিয়া হয় না তসবিহ দিয়া হয়? তসবিহ দিয়া না ফেসবুক দিয়া? যেমন ধরেন একজনের ছেলে কুয়েত থাকে, তো ছেলে প্রথম বেতনটা পাইয়া বলল, আব্বা আমাদের ইমাম সাহেব হুজুরকে 1000 টাকা হাতিয়ে দেবেন। ইমাম আব্বা মসজিদে এসে দেখে হুজুর ফেসবুকে ডুবে গেছে, টাকা দিব না ফেরত নিয়ে যাবো? হ্যাঁ, ফেরত নিয়ে যাবো। ফুত আমি যে এই হুজুরের হয়ে, হ্যাঁ। এবার আয়সা দেখলো হুজুর তেলাওয়াতে মগ্ন, আয়সা দেখলো হুজুর জিকিরে বিভোর হয়ে আছে, আয়সা দেখলো হুজুর মোতালা করতেছে, এমন ভাবে কিতাবে ডুবে গেছে হুজুর ওই লোকের দিকে চেহারা তোলার টাইম নাই। এবার বলুন তো দেখি এই লোকের হৃদয়ে কেমন মহাব্বত হবে। ফুতরে ফোন দিয়া দেবো, ফুত 1000 দিতে শরম লাগে, ফুত 2000 দি। সুবহানাল্লাহ বলেন। আমাদের রিজিক, আমাদের রিজিক, আমাদের তাসবিহাত আমাদের রিজিক, আমার জিকির ও তাকওয়া আমার রিজিক, আমার তেলাওয়াত আমার রিজিক। সুবহানাল্লাহ বলেন। তাহলে এবার বলেন তো দেখি আমাদের কি করণীয়? আমরাই পারি পুরো জাতিকে বাঁচাতে, আমাদের দিকেই চেয়ে আছে জাতি। আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে চার বিষয়ের উপর উঠার তৌফিক দান করেন। ইলম, ঈমান, আমল ও তাকওয়া। বলেন ইলম, ঈমান, আমল, তাকওয়া। বলেন ইলম, ঈমান, আমল, তাকওয়া। আবার বলেন সহজ ভাষায়, সহজ কথায়, ইলম হলো গাড়ির জন্য লাইট, ঈমান হলো গাড়ির জন্য ইঞ্জিন, আমল হলো গাড়ির জন্য বডি, আর তাকওয়া হলো গাড়ির জন্য ব্রেক। সুবহানাল্লাহ বলেন। কয়টা লাগবে? কি কি? ইলম এক নম্বর কি, দুই নম্বর কি ঈমান, তিন নম্বর কি আমল, চার নম্বর কি তাকওয়া। ইলম কি? যে ইলম কি গাড়ির জন্য কি? আবার বলেন। তাহলে গাড়ির জন্য ইলম হলো লাইট। লাইট যেমন গাড়ির জন্য, একজন মানুষের জন্য ইলম তেমন। গাড়ি যেমন লাইট ছাড়া গন্তব্যে জীবনে কখনো যাবে না, লাইট ছাড়া গাড়ি রাত্রিবেলা জীবনে কখনো গন্তব্যে যাবে না, ইলম ছাড়া একজন মুসলমান জীবনে কখনো গন্তব্যে যাবে না। এবার বলুন তো দেখি, ইলম কি শুধু ইমাম সাহেবের জন্য না সব মুসলমানের জন্য? জোরে বলেন, আবার বলেন। ইলম ছাড়া এই জাতিকে বাঁচাবার আর কোনো রাস্তা নাই। জাতি ধ্বংসের জন্য যা করা লাগে সব করা হয়ে গেছে। গত কয়দিন আগে।